হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে নিয়ে এসেছি ক্যান্ডেল ভ্যাকসিন রিডিং, যে দেখব তোমার জীবনে কি কি আসতে চলেছে, তোমার জীবনের এখন যে পরিস্থিতির মধ্যে তুমি রয়েছো, যে সিচুয়েশানেই তুমি থাকো না কেন, সেই সিচুয়েশানে পরিবর্তন হিসেবে তোমার জীবনে কি কি ঘটতে চলেছে বা কি কি হতে চলেছে। তো দেখবো ক্যান্ডেল ভ্যাকসিনের মাধ্যমে। জাস্ট ওয়েট করে একটু ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই। তোমরা কয়েক সেকেন্ড ক্যান্ডেলটার দিকে একটু ফোকাস করো। যখন এই রিডিং তোমার সামনে যাবে অবশ্যই তোমার সঙ্গে কোনো না কোনো মেসেজ অবশ্যই রেজনেট হবে, কারণ এটা ইউনিভার্সের মেসেজ এবং ইউনিভার্স যখনই চাইবে তখন এই রিডিং তোমার কাছে পৌঁছাবে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার জীবনে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত, তোমার জীবনে তুমি বুঝতে পারছো না যে আদৌ তোমার জীবনে কি ভালো কিছু ঘটবে, যে সিচুয়েশনের মধ্যে এই মুহূর্তে তুমি পড়ে রয়েছো বা এই মুহূর্তে যে সিচুয়েশানে তুমি রয়েছো, তো সেইখানে তোমার জীবনে কি ঘটতে চলেছে। দেখো, তুমি কিন্তু একদমই একা রয়েছো এই মুহূর্তে, তোমার পাশে থেকেও কিন্তু অনেকে তোমার পাশে নেই। তো সেই জায়গা দিয়ে তোমার জীবনে কিন্তু যারা তোমার সোলটাকে বুঝবে, যারা তোমাকে বুঝবে, তোমাকে জানবে বা তোমার মতো করে তোমাকে বুঝতে পারবে, সেরকম মানুষ কিন্তু তোমার জীবনে আসতে চলেছে। তোমার কাছে তারা সবসময় অ্যাটাচ থাকবে, যারা তোমার সাথে কমপ্লিটলি অ্যাটাচ ফিল করবে তারাই কিন্তু তোমার সাথে তোমার মানে সেরকম মানুষ তোমার জীবনে আসছে, ঠিক আছে? সেটা তোমার ওল্ড, এখানে কি কারোর ক্ষেত্রে এখানে তোমার পার্সন যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল সে কিন্তু তোমার নিজেকে পরিবর্তন করছে এবং তোমার মতো করে তোমার জীবনে আসছে। আর কি মানে হতে চলেছে তোমার জীবনে? দেখো, একটা এখানে কিন্তু একটা ইনফিনিটি সাইন যেটা রয়েছে, সেটা তোমার ওপরে কিন্তু অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এরকম এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ যেটা সেই এখানে কিন্তু কিছু মানুষ তোমার জীবন থেকে চলে যাচ্ছে পার্মানেন্টলি। কিছু কার্মিক লোকজন ছিল যারা সবসময় তোমার জীবনে একটা সমস্যা তৈরি করতে চেয়েছে বা তাদের পাস্ট লাইফ থেকে তোমার সাথে কোনো না কোনো যোগসূত্র ছিল, যার জন্যই কিন্তু তোমার জীবন থেকে তোমার জীবনে তারা এসেছিল, তারা কিন্তু কমপ্লিটলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এবং অনেকের এখানে কনসিভের ব্যাপারটা রয়েছে, অনেকে কনসিভ করতে তোমাদের প্রবলেম ছিল, প্রেগনেন্সিতে সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু মিটতে চলেছে। এখানে কিন্তু তুমি কনসিভ করতে পারবে, একটা বেবি রিলেটেড ব্যাপার কিন্তু এখানে আসছে। অনেক লম্বা সময় ধরে তুমি কনসিভ করতে চেয়েছিলে বা প্রেগনেন্স হতে চেয়েছিলে কিন্তু তুমি পারছিলে না কোনো না কোনো কারণে, সেই সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে এবং তুমি কিন্তু প্রেগনেন্ট হতে চলেছো বা তুমি কনসিভের জন্য পুরোপুরি রেডি। ওকে, মানে তোমার যে সমস্যা ছিল সেটা রিমুভ হয়েছে। এখানে স্ট্রংলি তোমার জীবনে কিন্তু মেজর শিফট অলরেডি চলছে। তুমি কিন্তু অনেক কার্মিক ব্যাগেজ কমপ্লিট করছো একদমই। এখানে কিন্তু ওকে, এখানে কিন্তু ব্ল্যাক রিচুয়ালের ব্যাপারটাও কিন্তু তোমার জীবন থেকে পুরোপুরি রিমুভ হচ্ছে। যে নেগেটিভিটি তোমার উপরে ছিল, কোনো নেগেটিভ সিচুয়েশান যা কোনো ব্ল্যাক রিচুয়াল যেন তান্ত্রিক্রিয়া এরকম কিছু সিচুয়েশান ছিল বা কোনো কার্মিক ব্যক্তি যারা কমপ্লিটলি তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করার জন্য নেগেটিভিটি সেন্ড করেছে, সেই সমস্ত কার্মিক ব্যক্তি কিন্তু তোমার জীবন থেকে পুরোপুরিভাবে রিমুভ হচ্ছে এবং তোমার জীবনে নিউ পার্সনের এন্ট্রি হচ্ছে। নতুন মানে সেটা তোমার এনার্জেটিক্যালি যে তোমাকে পুরোপুরিভাবে বুঝবে এমন কোনো মানুষের এন্ট্রি তোমার জীবনে খুব ফাস্ট হচ্ছে। আর এখানে কার্মিক ব্যক্তি বিশেষ করে স্ট্রংলি এখানে কার্মিক ব্যক্তিরা তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। এখানে অনেকে আছে যারা তোমার সাথে অনেকে কিন্তু তোমার সাথে খুব মানে ভীষণ মারাত্মক লেভেলের কার্মিক ব্যক্তিরা তোমার সাথে জুড়ে ছিল, সেই সমস্ত মানুষ পুরোপুরিভাবে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে কারো কারো ক্ষেত্রে তোমার পার্সনের জীবন থেকেও তো বেরিয়ে যাচ্ছে এই কার্মিক ব্যক্তিরা। কার্মিক ব্যক্তি যা ছিল তোমাদের জীবনে, তোমার এবং তোমার প্রিয় মানুষের জীবনে যত রকম কার্মিক ব্যক্তি যা রোল ছিল তারা কিন্তু পুরোপুরিভাবে বেরিয়ে যাচ্ছে। আর এখানে একজন নয়, এখানে কিন্তু কয়েকজনের সাথে কার্মিক কিছু লেনদেন ছিল, সেই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে, তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং তোমার জীবনে একটা শান্তিপূর্ণ জীবন কিন্তু তোমার জীবন সেই সময় অলরেডি কিন্তু এসে গেছে। মানে যে খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিলে সেই সময় কিন্তু এন্ডের জায়গায় চলে এসেছে। একটা খুশির খবর, কোথাও ট্রাভেলিং, মানে কোথাও যেতে পারো খুব শিগগিরই, ঘুরতে যেতে পারো। টাকা ইনকামের কিন্তু নতুন পথ তোমার জীবনে আসছে, মানে যেখান থেকে তুমি ইনকাম করতে পারো এবং মানসিকভাবে তুমি শান্তিপূর্ণ জীবন অনুভব করবে, কারণ তোমার জীবনের সমস্যাগুলোকে সমস্তভাবে দূরে সরে যাচ্ছে এবং তোমার জীবনে ভালো কিছু ঘটতে যাচ্ছে। সেই ভালো কিছুর মধ্যে তোমার জীবনে কিন্তু তোমার প্রিয় মানুষ, কারো কারোর ক্ষেত্রে এখানে তোমার প্রিয় মানুষ রিটার্ন করছে, যে প্রিয় মানুষটি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে গিয়েছিল এবং তোমার জীবনে যত রকম কার্মিক মানুষের ইন্টারফেয়ার ছিল, যত রকম কার্মিক মানুষ তোমার জীবনটাকে তামাশা বানিয়েছিল, সেই কার্মিক মানুষরা কিন্তু তোমার জীবন থেকে পুরোপুরিভাবে বেরিয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে। ওকে, এবং তোমার একটা ভীষণ পজিটিভ মানে মেসেজ বারবার স্ট্রং চ্যানেলিং হচ্ছে বেবি রিলেটেড কোনো মেসেজ। এখানে কিন্তু কনসিভ মানে বেবি, তোমার যে কিন্তু বেবি হওয়ার না হওয়ার যে সম্ভাবনা বা না হওয়ার যে সমস্যা ছিল, সেই সমস্যা পুরোপুরিভাবে তোমার জীবন থেকে কিন্তু একদম পুরোপুরিভাবে শেষ হতে চলেছে। ওকে, জাস্ট মিনিট।
এখানে কিন্তু অনেক রকম নেগেটিভিটি ইউজ করা হয়েছে, অনেক মারাত্মক মারাত্মক নেগেটিভ মানে স্পিরিট তোমাদের উপরে প্রয়োগ করা হয়েছে, কিন্তু সেগুলো কমপ্লিটলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। ওকে, আমি কার্ড থেকে একটু দেখে নেব আর কি আসছে। Thank you viewers. আমার ভিউয়ার্সের জীবনে কি ভালো হতে চলেছে? Dear spirit guide, dear ancestor, dear divine energy, এবং তোমার জন্য আমি গাইডেন্সও নেব ইউনিভার্সের থেকে, এঞ্জেল গাইডেন্সও তোমার জন্য নেব। Dear spirit guide, dear ancestor, thank you. কী ভালো হতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কি পরিবর্তন ঘটতে চলেছে? ওকে, অনেকগুলো একসাথে এসেছে, ওয়াও, জাস্ট পজিটিভ কার্ড। তো আমি এতগুলো একসাথে নেব না, এতগুলো একসাথে নেব না। So dear spirit guide, dear ancestor, okay okay, আমার ভিউয়ার্সের লাইফে কি ভালো কি হতে চলেছে, কি হতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe. কি ভালো কি হতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? ডিয়ার স্পিরিট গাইড, ওকে, দেখো যে একাকিত্ব, যে শূন্যতা, বা যেখানেই তোমার মানে যেখানেই তুমি একা হয়েছিলে, যেখানেই তোমার সর্বক্ষেত্রে নিজেকে পুরোপুরি শূন্য মনে হচ্ছিল, নিজেকে সব কিছু থেকেও তোমার জীবনে যেটুকু আছে সেটুকুতেই তুমি হ্যাপি ছিল, কিন্তু সেগুলোও তোমার থেকে যেন দূরে সরে গিয়েছে। সেটা সম্পর্ক হোক, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, সেই খারাপ সময়ে যা কিছু ছিল এই এবার কিন্তু পরিবর্তন হতে শুরু, মানে পরিবর্তন হওয়ার সময় এসেছে। আমি ক্যান্ডেল ভ্যাকসিনেও দেখছিলাম যেখানে তোমার সময়ের পরিবর্তন হয়েছে, কারণ একটা ফরচুনের একটা সাইন আমি তোমার ক্যান্ডেল ভ্যাকসিনেও পেয়েছি যে সময়ের একটা বড় পরিবর্তন তোমার জীবনে ঘটছে। ওকে, বড় পরিবর্তন হচ্ছে তোমার জীবনে এই সময়ের। Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe. দেখো যে হ্যাংম্যান সিচুয়েশানে ছিলে, যে একটা এই সমস্ত কিছু তুমি ধৈর্য ধরতে ধরতে, সহ্য করতে করতে মানে তুমি পুরো ডিপ্রেশনে চলে গেছো যে আর কত, তোমার মনে হয় যে এই সময়টা কবে শেষ হবে, এই সময়টা কি শেষ হওয়া আদৌ সম্ভব, মানে একটা অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, কারণ এত লম্বা সময় ধরে এই সমস্ত কিছু সাফার করেছো তো তার জন্য। কিন্তু এই সময় পরিবর্তনের সময় এসেছে। এতদিন তুমি যা করেছো, তুমি এক মনে নিষ্ঠার সাথে যা করেছো তার ফল তুমি পেতে চলেছে, কারণ তুমি অনেক লম্বা সময় ধরেই মানে তুমি এই খারাপ সময়ের মধ্যে দিয়েও তুমি নিজের কর্ম, নিজের সততা বা নিজেকে ঠিক রাখার জন্য যা কিছু করেছো বা অন্যের নিজের দায়িত্ব কর্তব্য সর্ব জায়গায় তুমি সবটুকু দিয়েছো। তো তুমি এবার রিটার্ন পাওয়ার সময় এসেছে। যা কিছু তুমি করেছো, সব সময় তুমি অনেস্টের সাথে এগিয়ে চলেছো, নিজের সততার সাথে এগিয়ে চলেছো, সবসময় তুমি সবার ভালো চেয়ে এসেছো, তোমার পরিবারের জন্য করেছো, তুমি নিজেরটা না ভেবে অন্যের জন্য বেশি ভেবেছো। তো সেই ফল তোমাকে সময়, মানে সেই কর্মের ফল তুমি পেতে চলেছো। ওকে, তো তোমার এখানে কিন্তু তোমার পার্সোনালের মেসেজ আসছে। এখানে কারো কারো ক্ষেত্রে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তোমার প্রিয় মানুষ কিন্তু তোমার কাছে আসছে এবং সে এটা বুঝতে পেরেছে যে তার কাছে আর যাই কিছু থাকুক না কেন, তুমি না থাকলে তার জীবনটা পুরোপুরি শূন্যতায় ভরে গেছে। এবং তোমার ম্যানিফেস্টেশন, যা যত রকম প্রার্থনা তুমি মানে ঈশ্বরের কাছে রেখেছো বা তুমি নিজে নিজে যত রকম ম্যানিফেস্টেশন করেছো যে তোমার জীবনে ভালো কিছু হবে, তুমিও সুখী থাকবে, তুমিও ভালো থাকবে, যত রকম প্রার্থনা করেছো সেই প্রার্থনার ফল তুমি পেতে চলেছো বা তোমার সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হয়েছে। ওকে, তোমার সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হয়েছে এবং তোমার জীবনের যত রকম অন্ধকার ছিল সেই অন্ধকার পুরোপুরিভাবে তোমার সেই অন্ধকার তোমার জীবন থেকে দূরে সরে যাওয়ার বা দূরে চলে যাওয়ার সময় এসেছে, কারণ এখন সময় পরিবর্তনের সময়। ওকে, তো তোমার জন্য ভীষণ একটা পজিটিভ সময় তোমার জীবনে চলছে, মানে শুরু হয়ে গেছে অলরেডি সেই সময়। এবং তুমি দেখবে তুমি এতদিন যা কিছু করেছো, একতরফা তুমি দিয়ে গেছো, তুমি কিছু পাওনি, বা একতরফা তুমি সমস্ত দায়িত্ব কর্তব্য নিজের সবটুকু দিয়ে উজাড় করে করার পরেও তুমি কিছু পাওনি। তো সেই জায়গায় কিন্তু তুমি তোমার প্রাপ্য, যেটা তোমার প্রাপ্য, যেটা তুমি ডিজার্ভ করো, যেটা ইউনিভার্স জানে যে তোমার কি পাওয়া উচিত কি পাওয়া উচিত না, তুমি কতটা প্রিয় সেটা ইউনিভার্স কিন্তু জানে, আর কেউ জানুক না জানুক। তো সেই ইউনিভার্স কিন্তু তোমার কিন্তু সমস্ত যা কিছু তুমি করেছো সেই সমস্ত কিছুর ফল তোমাকে দিতে চলেছে এবং তুমি সমস্ত কিছু পেতে চলেছো, কারণ তুমি সেগুলো ডিজার্ভ করো। ইউনিভার্স তোমার সমস্ত কর্ম দেখেছে এবং দেখেছে তুমি এই খারাপ সময়ের মধ্যে দিয়ে নিজের সবটুকু কীভাবে স্ট্রংলি নিজে এগিয়ে নিয়ে গেছো, এটা কিন্তু ইউনিভার্স দেখেছে, যার জন্য ইউনিভার্স কিন্তু তোমাকে মানে পুরোপুরিভাবে ইউনিভার্স দেওয়ার জন্য প্রস্তুত। তাই তুমি নিজের মাইন্ডটাকে কখনো নেগেটিভ করবে না, পজিটিভ ভাবনা চিন্তা করো এবং তোমার জীবনের কিন্তু পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। এবং যে সিচুয়েশানে তুমি নিজেকে স্টাক করছো বা যে সিচুয়েশানে যে নেগেটিভ ভাবনা চিন্তা তুমি তোমার মধ্যে রাখছো, সেই নেগেটিভ ভাবনা চিন্তাকে পুরোপুরি তোমার জীবন থেকে বার করে দাও।
রাত, তোমার জীবনে রাত ছিল, অন্ধকার ছিল, এবার কিন্তু তোমার জীবনে আলো আসতে চলেছে। তোমার জীবনে কিন্তু পুরোপুরি আলোর ভরপুর হতে চলেছে। কারণ এখানে দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় আসে। তো তুমি তোমার জীবনে এত লম্বা সময় এই সমস্ত কিছু সাফার করেছো না, যার জন্য তোমার মনে হয় যে এই সময় কি পরিবর্তন হওয়া আদৌ সম্ভব, এটা তোমার মধ্যে একটা প্রশ্ন চলেই আসে, কারণ অনেক লম্বা সময় ধরে তুমি এই সমস্ত কিছু ভোগ করছো। তো এখানে পুরোপুরিভাবে তার কিন্তু একটা বড় পরিবর্তন কিন্তু তোমার জীবনে অলরেডি ঘটতে শুরু করে দিয়েছে। ওকে, কি আছে এঞ্জেল গাইডেন্স তোমার জন্য? এবং নিশ্চিন্তে থাকো, তোমার জীবনে পরিবর্তন অলরেডি ঘটছে। ডিয়ার এঞ্জেল, কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেল, কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear angel, thank you so much. Don't stop, দেখো, don't stop, don't stop, তুমি থেমো না, তুমি কিন্তু একদমই থেমো না। তুমি নিজের উপর ফোকাস করো, নিজের ফোকাস করে নিজের জীবনে এগিয়ে যাও। আর তুমি বিশ্বাস রাখো, ঠিক আছে? তুমি বিশ্বাস রাখো, ঈশ্বরের ওপরে ভরসা রাখো, বিশ্বাস রাখো এবং তুমি থেমো না। Don't stop, তুমি থেমো না একদম। এঞ্জেল তোমাকে মেসেজ দিচ্ছে যে তুমি থেমো না এবং তুমি বিশ্বাস রাখো তোমার ঈশ্বরের ওপর, তোমার আরাধ্যার ওপর এবং নিজের ওপর। তোমার জীবনে অবশ্যই ভালো কিছু ঘটতে চলেছে, তোমার জীবনে ভালো কিছু ঘটছে। তোমার জীবনের যে মানে একটা খারাপ টাইম ছিল, সেই টাইম অলরেডি পরিবর্তন হয়েছে। আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear angel, thank you so much. Dear angel, dear divine energy, thank you so much dear angel. Okay, দেখো, তুমি চাইলে কিন্তু অন্যের কাছ থেকে হেল্প নিতে পারো। তোমার যদি মনে হয় যে অন্যের থেকে কোনো হেল্প নেবে, তাহলে কিন্তু নিতে পারো, কারণ তোমাকে কিন্তু হেল্প করার জন্য এঞ্জেল কিন্তু তোমাকে হেল্প করার জন্য অবশ্যই সেই মানুষগুলোকে মানে তোমার হেল্প যাদের কাছ থেকে তুমি নেবে, এঞ্জেল কিন্তু অবশ্যই তোমার হেল্পের জন্য সাহায্য করবে এবং যাদের থেকে তুমি হেল্প নেবে তাদের কাছ থেকে তুমি হেল্প পাবে অবশ্যই। ওকে, আর কি গাইডেন্স আছে ডিয়ার এঞ্জেল, প্লিজ গাইড করো। আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য ডিয়ার এঞ্জেল? ওকে, এই ইয়ারফর্ম নাও। ওকে, এই বছরই তুমি তোমার সর্বক্ষেত্রে কিন্তু একটা সাফল্য পেতে চলেছো, বা এই বছরের মধ্যে তোমার জীবনের সমস্ত খারাপ কিছু যা কিছু আছে, সমস্ত খারাপ কিছু কিন্তু সমস্ত কিছু মুছে যাবে এবং তোমার জীবনের সমস্ত কিছু অলরেডি শুরু হয়ে গেছে।
আমি কালকে রিডিংয়েও ভীষণই মানে যেহেতু এখন 7-7 পোর্টাল চলছে, কালকে রিডিংয়েও দেখছিলাম যে এই যত রকম কার্মিক ব্যাগেজ ছিল, যত রকম যা কিছু এতদিন ধরে তোমরা অনেকে 2020 থেকে, অনেকে 2022 থেকে, 23 থেকে, মানে কেউ 4 বছর, 7 বছর, 9 বছর কারোর ক্ষেত্রে এই সমস্ত কিছু কিন্তু ভোগ করছে, মানে এই টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে। সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, কোনো আর্থিক ক্ষেত্রে হতে পারে, যে ক্ষেত্রেই হোক না কেন। তো তোমার কিন্তু এই কার্মিক যে ব্যাগেজ ছিল সেই ব্যাগেজ থেকে পুরোপুরিভাবে কমপ্লিটলি কিন্তু তোমরা রিমুভ, মানে তোমাদের জীবন থেকে কমপ্লিটলি সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই বছরের মধ্যেই 7-7 পোর্টাল, এটা একটা ভীষণ এনার্জি এই সমস্ত কার্মিক ক্ষেত্রে হয়। কখনো কখনো mood swings, ups and down হবে, কখনো কখনো মন খারাপ, এই রাগ একটা তার প্রতি একটা, মানে তোমার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে বিশেষ করে তাদের জন্য এই রাগ, এই তার প্রতি একটা ভালো ভাবনা, এই তার কিছুক্ষণ পরে তার প্রতি একটা নেগেটিভ ভাবনা চিন্তা, তার জন্য একটা সময় ভীষণ মন খারাপ, তার জন্য তুমি কান্নাকাটি করছো, আবার কিছু সময় পরে তার প্রতি একটা পজিটিভ ভাবনা চিন্তা রয়েছে, ঠিক আছে। এরকম কিছু একটা এনার্জির মধ্যে চলছে, কারণ এখানে মানে এনার্জির ভীষণ ট্রান্সফর্ম চলছে এবং তোমার অপোজিশনে সেই যেসব মানুষগুলো আছে সেগুলো কার্মিক হতে পারে, তোমার পার্টনার হতে পারে, যে কেউ থাকুক না কেন, বিশেষ করে কার্মিক যাদের ট্রিগার করছে, থার্ড পার্টি বা যারা তোমাদের রিলেশনশিপকে টার্গেট করেছে, কোনো মাদার ফিগার, বন্ধু সার্কেল, যে কেউ হোক না কেন, কার্মিক যারা আছে, যারা তোমাদের সোল পারপাসের মধ্যে ব্যাঘাত ঘটাচ্ছে, তাদের কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার পারা, মানে তারা তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। যার জন্য এই সময়টা ভীষণ একটা টাফ সময় চলছে তাদের লাইফেও, মানে তাদের লাইফেও তো প্রচুর প্রবলেম চলছে কার্মিক যারা, এবং তারা কিন্তু সেটাকে তোমাদের ওপরে মানে সেটা প্রভাবটা বিস্তার করতে চাইছে তোমাদের উপরে, সেটা কোনো সিচুয়েশান দিয়ে, সেটা কারোর মাধ্যমে হোক, ঠিক আছে। তো এই সময়টা একটা পুরোপুরি মানে সেই বলে না যে বাজনা যখন শেষ হয়েছে তখন একটা তার আগে একটা বিশাল ধুমধাড়াক্কা বাজনা বাজে, তারপরে কিছুক্ষণ পরে পুরোপুরি থেমে যায়, ঠিক সেরকম সিচুয়েশান চলছে এই 7-7 পোর্টাল বা এই যেহেতু এই বছরের সমস্ত কিছু ক্লিন হয়ে যাচ্ছে, সেহেতু এই সময়টা একটু টাফ যাচ্ছে। তো এই 7-7 পোর্টালের মাসটাও কিন্তু একটা ভীষণ ভাইরাল রোল প্লে করছে প্রত্যেকের লাইফে, যারা কার্মিক এর মধ্যে রয়েছে, কার্মিক কোনো ব্যক্তি তোমাদের ট্রিগার করছে, তো সেক্ষেত্রে কিন্তু ধৈর্য রাখো এবং তুমি থেমো না, তুমি তোমার জীবনে এগিয়ে যাও, ফোকাস করো, নিজের কর্মে ফোকাস করো। এই সমস্ত কিছু তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু আর তোমার জীবনে বেরিয়ে যাচ্ছে মানে নতুন কিছু আসতে চলেছে। দেখো, are you ready? তুমি কি তৈরি? তুমি এই সমস্ত তোমার জীবন থেকে বেরিয়ে গিয়ে তোমার জীবনে একটা সুন্দর জীবন তোমার জন্য উপভোগ করতে চাই, মানে সুন্দর জীবন তোমাকে ইউনিভার্স দিতে চাইছে এবং তার জন্য কি তুমি প্রস্তুত? নিজেকে প্রস্তুত করো, নিজের মাইন্ডটাকে সবসময় পজিটিভ রাখো, একদম নেগেটিভ রেখো না। তোমার জীবনে ভালো কিছু অবশ্যই হবে, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে তুমি দেখবে পরিবর্তন দেখবে এবং ইউনিভার্স তোমাকে সাইন দিয়ে দেবে। তুমি যদি ট্যারো রিডিং নাও দেখো, তুমি সাইন পেয়ে যাবে যে তোমার জীবনের একটা পর্যায়ে এন্ড হচ্ছে। কোনো কিছুর মানে বারবার সেই ভিডিও সামনে আসা, কোনো নাম্বার বারবার দেখছো, যেমন 11 555 111, এরকম কিছু এঞ্জেলিক নাম্বার বারবার দেখা, কিংবা কোনো ভিডিও বারবার, কোনো কিছু শেষ রিলেটেড তুমি কিছু দেখছো, তো তোমার জীবনে কিন্তু অবশ্যই কিন্তু একটা পার্ট শেষ হচ্ছে। সেটা এই সমস্ত কার্মিক যা কিছু বা তোমার এই খারাপ সময় যা কিছু সমস্ত কিছু কিন্তু এন্ডিংয়ের পর্যায়ে চলছে। ওকে, আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? কমিউনিকেট ক্লিয়ারলি। ওকে, তুমি কিন্তু যেটা করতে চাইছো সেটা ক্লিয়ার কমিউনিকেট করো, মানে যে সমস্ত মানুষের কার্যক্ষেত্রে হোক, যে ক্ষেত্রে হোক, তুমি যেটাই করতে চাও না কেন সেক্ষেত্রে নিজের মানে নিজের সমস্ত কিছুকে ক্লিয়ার করো। মানে সেটা যে কোনো বিষয় হোক, সেটা তোমার পার্সনের সাথে কথা হোক সেটা ক্লিয়ারলি কথা বলো, তোমার কাজের কোনো জায়গায় সেখানে ক্লিয়ারলি কথা বলো, মানে পুরোপুরি ডিটেল সমস্ত কিছু, মানে যেটা তোমাদের কাজের ক্ষেত্রে সেটা সেখানে তুমি ক্লিয়ার সমস্ত কিছু জেনে বুঝে তারপরে এগিয়ে যাও। তাই সেটাই তোমাকে মেসেজ দিচ্ছি যে ক্লিয়ারলি যা করবে ক্লিয়ারলি করো, কোনো কিছু ফেলে রাখবে না। ইয়েস, এই তোমার জীবনে কিন্তু ভালো কিছু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। ইয়েস, তোমার যা কিছু মনোবাসনা বা যেটা ভেবেই তুমি এই রিডিং দেখ, মানে এই মেসেজটা তুমি পিক করলে যে কমিউনিকেট ক্লিয়ারলি, সে যে ক্ষেত্রেই যেটা ভেবে দেখছো, যে ভাবনা চিন্তা এই মেসেজটা দেখে যে ভাবনা চিন্তা তোমার মাইন্ডে আসছে না, যে সেখানে তোমাকে কমিউনিকেট করতে হবে, সেখানে তোমাকে বলতে হবে বা কিছু, সেটার জন্য ইয়েস তুমি সেটাই করো এবং সেটা তোমার জন্য ঠিক হবে। জাস্ট এই মেসেজটা আমি যখনই বললাম সেটা যখনই তুমি শুনলে তোমার মনের মধ্যে যেটা পিক হলো, মানে যেটা তোমার মাইন্ডে আসলো, তুমি সেখানেই তুমি সেই জায়গাটাকেই মানে কন্টিনিউ করো। এখানে কিন্তু তোমার জন্য ইয়েস এসেছে। ওকে, তো তোমার কিন্তু সব কিছুর একটা বড় পরিবর্তন তোমার জীবনে তুমি দেখতে চলেছো এবং এই পরিবর্তন কিন্তু তোমার জীবনে একটা পুরোপুরিভাবে তোমার জীবনটাকে ঘুরিয়ে দেবে এবং তোমার জীবনে এমন পরিবর্তন ঘটবে তুমি যে এরকম একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো সেটাই তুমি ভুলে যাবে। দেখো, ইয়েস, একদম পুরোপুরিভাবে তোমার জীবনের পরিবর্তন ঘটবে, পুরোপুরিভাবে তোমার জীবনের একদম অলরেডি ঘটছে। এই সমস্ত যা কিছু তোমার জীবনে বেরিয়ে গিয়ে তোমার জীবনের সর্বক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন আসছে। ওকে ওকে, ফিউ মান্থ, এখানে কিন্তু নেক্সট মান্থ বা কয়েক মান্থের কথা বলা হয়েছে। নেক্সট মান্থ এখানে এই যে এই 7-7 পোর্টাল, বিশেষ করে এই জুলাই মাসটা কিন্তু পুরোপুরিভাবেই একটু এনার্জিটা আপস অ্যান্ড ডাউনের মধ্যেই যাবে, কারণ এই টাইমটা পুরোপুরিভাবে একটা হিলিংয়ের টাইম। মানে এই সময়টা নিজেকে হিল করো, নাহলে কিন্তু এই সময়টাকে খুব এনার্জিটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যাবে এবং সমস্ত কিছু ক্লিন হচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে সেই কারণে। ওকে, তো এখানে কিছুটা সময় তোমাদেরকে দিতে হবে, পেশেন্স রাখো। এখানে কয়েক মাস, পরের মাস, নেক্সট মাসের কথা বলা হয়েছে। তো ইউনিভার্স তোমাকে একটু পেশেন্স রাখতে বলেছে এবং তুমি তোমার নিজের কাজে ব্যস্ত হও, নিজের কাজে লেগে যাও এবং সেটা তুমি করো, কিন্তু সেখানেই কিন্তু তুমি সাকসেস পাবে। ওকে ওকে, তোমার কিন্তু জীবনে কিন্তু সর্বক্ষেত্রে একটা পজিটিভিটি আসছে সর্বক্ষেত্রে, যেখানে তার জন্য তোমাকে বি রেডির কথা বলা হয়েছে। তুমি কি তৈরি, তুমি কি প্রস্তুত, সেটাই বলা হয়েছে। এঞ্জেল কিন্তু তোমাকে ক্লিয়ার, তোমার সমস্ত কিছু ক্লিয়ার করে দিল। তো তুমি তোমার নিজের জীবনে ফোকাস করো এবং তুমি ভেবো না যে তোমার জীবনে সমস্ত কিছু ব্যর্থ গেছে, না, তোমার জীবনে যা যা কর্ম তুমি করেছো সমস্ত কিছু তুমি রিটার্ন পেতে চলেছো, সেই সময় এসে গেছে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।